রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কবরে যাইতেন, জিয়ারত করতেন। তিনি বলেছেন, জুরুল কুবুর ফাইন্নাহা তুযাক্কিরুকুমুল আখিরা, তোমরা কবর জিয়ারত করো, কবর জিয়ারত করলে পরকালের কথা স্মরণ হয়ে যায়। কবর জিয়ারতের উদ্দেশ্য দুইটি, কয়টি? এক নম্বর হলো কবর জিয়ারত করলে পরকালের কথা স্মরণ হয়। সেই কবর হতে পারে মুসলমানের, সেই কবর হতে পারে খ্রিস্টানের, হিন্দুর, যে কোনো মানুষের, মুশরিকও হতে পারে, মুসলমানেরও হতে পারে। যে কোনো কবর জিয়ারত করলে, ভিজিট করলে পরকালের কথা স্মরণ হয়। আহারে, এই ব্যক্তিটাও আমার মতো পৃথিবীতে ছিল, এখন এই পৃথিবীতে নাই, সে আছে পরপারে কবরে। দুই নম্বর হলো শুধু মুসলমানদের জন্য, ওদেরকে সালাম দেওয়া, ওদের জন্য দোয়া করা। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সারা জীবন কবরগুলো জিয়ারত করেছেন ভেরি সিম্পল ভাবে। তিনি যখন কবরের পাশ দিয়ে যেতেন তিনি বলতেন, আসসালামু আলাইকুম ইয়া আহলাল কুবুর ইয়াগফিরুল্লাহু লানা ওয়া লাকুম আনতুম সালাফুনা ওয়া নাহনু বিল আসার। আসসালামু আলাইকুম ইয়া আহলাল কুবুর, হে কবরবাসীরা, তোমাদের উপর শান্তি বর্ষিত হোক। ইয়াগফিরুল্লাহু লানা ওয়া লাকুম, আল্লাহ আমাদেরকেও ক্ষমা করুক, তোমাদেরকেও ক্ষমা করুক। আনতুম সালাফুনা, তোমরা অগ্রগামী, তোমরা আগে চলে গেছো। আনতুম সালাফুনা ওয়া নাহনু বিল আসার, আমরা আসতেছি, তোমরা চলে গেছো, আমরা আসতেছি, এই জায়গায় আমাদেরকে আসতে হবে। এটাই হচ্ছে সুন্নত। সাহাবায়ে কেরাম এভাবেই কবর জিয়ারত করেছেন। আমাদের ডক্টর আব্দুল্লাহ জাহাঙ্গীর রহিমাহুল্লাহ তাআলা তিনি বলেছেন, আমার জানা মতো একটি হাদিসেই শুধু পাইছি আল্লাহ নবী একবার হাত উঠাইয়া দোয়া করছেন। আর ম্যাক্সিমাম জিয়ারতে, সমস্ত জিয়ারতে তিনি হাত উঠাইতেন না, শুধু এইভাবে করতেন। আর আমরা যদি কবরে জিয়ারত করতে যাই, 2 4 5 10 বার যদি কুল হুয়াল্লাহ না পড়ি, ফাতিহা না পড়ি, কবর জিয়ারত আমাদের হয় না। অনেকে সূরা ইয়াসিন পড়তে হয়, কবরে যাওয়ার পর লম্বা একটা দোয়া না করলে জিয়ারা হয় না। অথচ সুন্নাহ জিয়ারা হচ্ছে কবরের পাশে গিয়া শুধু আসসালামু আলাইকুম ইয়া আহলাল কুবুর ইয়াগফিরুল্লাহু লাকুম আনতুম সালাফুনা ওয়া নাহনু বিল আসার। বাস, আপনি দাঁড়ান, ইবরত হাসিল করেন। এই ছিল সাহাবায়ে কেরামের আমল, কবরে যাওয়া, জিয়ারত করা। এখন বলেন, কবর জিয়ারত করা কি? কবর জিয়ারত করা কি? সুন্নত, মুস্তাহাব। পুরুষের জন্য না মহিলাদের জন্য? মহিলাদের জন্য কবর জিয়ারত করা কি?
তিনটা মত আছে। মত কয়টা? তিনটা। এক নম্বর মত হলো মহিলারা কবর জিয়ারত করা হারাম, কারণ হাদিস আছে। একটা হাদিস হলো লাআনাল্লাহু যাওয়ারাতিল কুবুর, যে সকল মহিলারা বেশি বেশি কবর জিয়ারত করে ওদের উপর আল্লাহর লানত। আরেকটা তিরমিজি শরীফের হাদিস হলো লাআনা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যায়রাতিল কুবুর, যে সকল মহিলারা কবর জিয়ারত করে বেড়ায়। সালেহ বিন উসাইমিন, ইবনু তাইমিয়া, বিন বাজ রহমতুল্লাহ আলাইহি, গ্র্যান্ড মুফতি সৌদি আরবের, এবং হানাফি মাযহাবের কিছু ওলামায়ে কেরাম, অন্যান্য মাযহাবের কিছু ওলামায়ে কেরাম এটার পক্ষে হারাম। অন্য ওলামায়ে কেরাম যারা বলে মাকরুহ, যারা কি বলে মাকরুহ বলে, মহিলাদের কবর জিয়ারতের হারামের যে হাদিস এগুলো একেবারে সহিহ না, এজন্য এইভাবে হারাম বলা যায় না, মাকরুহ। এখানেও হানাফি মাযহাবের কিছু আলেম জড়িত আছে। আবার অনেক ওলামায়ে কেরাম বলেন মহিলারা কবর জিয়ারত করতে পারবেন, তাদের মন তো অনেক নরম, তারা যদি হই হাল্লা না করে, দেখবেন পুরুষেরা যায় সুন্দরভাবে লাশটা মাটিতে রেখে যেভাবে উঠে আসতে পারে, মহিলারা যায় তার সন্তানকে বা তার বাবাকে তার মাকে এইভাবে কবরে রেখে উঠে আসতে পারতো, দেখতেন হাত ফেলে কবরের ভিতরে পড়ে থাকতো। ওদের মন নরম বেশি, এই জন্য নিষেধ। এখন কোনো মহিলা যদি সমস্যা না হয় বাবার কবর জিয়ারত করতে যায়, এরও আবার হাদিস আছে, আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা তার ভাইয়ের কবর জিয়ারত করেছিলেন, এই মর্মে হাদিস রয়েছে। যারা বলেন জায়েজ তারা বলেন আল্লাহ নবী বলেছেন নিষিদ্ধ ছিল, এখন তোমরা কবর জিয়ারত করো, এটা শুধু পুরুষদের জন্য না মহিলাদের জন্য সম্ভব। আরেকটা হাদিস রয়েছে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, হে আল্লাহর রাসূল, আমি যদি কবর জিয়ারত করতে যাই তাহলে কোন দোয়া পড়ব? আল্লাহর নবী কবর জিয়ারতের দোয়া শিখাইছেন। এর মানে কি? কিন্তু যারা বিরোধী ওনারা বলতেছে না না না, এটা শিখাইছেন যেন মানুষ শিখতে পারে, উনি কবর জিয়ারত করুক এই জন্য না। বিভিন্ন হাদিস থাকার কারণে একটু ইখতিলাফ হয়েছে, কিন্তু এটা মাথায় রাখতে হবে যে এক শ্রেণীর ওলামায়ে কেরাম তারা বলছেন মহিলাদের হারাম কবরে না যাওয়া। হ্যাঁ, যদি কেউ আস্তে করে যায় কবরে একটু সালাম দিয়ে আসে, তার কোনো সমস্যা না হয়, ফিতনার আশঙ্কা না থাকে, তাহলে মহিলারাও যেতে পারে। তো কবর জিয়ারত করার পদ্ধতি কি? সুন্নত পদ্ধতি বললাম আমি, কোনটা জায়েজ কোনটা না জায়েজ সেদিকে যাচ্ছি না। এখান থেকে বের হয়েই আগুন লাগাই দেন আমার বিরুদ্ধে যে কোরআন তেলাওয়াত কবরে নিষেধ করছে। আমি কিন্তু বলি না একবারও না জায়েজ, আমি এখন যা বলতেছি সব হচ্ছে সুন্নাহর কথা। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেই তরিকা আমাদেরকে শিখাইছেন সেই তরিকার কথা বলতেছি। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের তরিকার মধ্যে রয়েছে সমস্ত কল্যাণ, মুক্তির ফায়সালা মানুষের জন্য রয়েছে আদর্শ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মধ্যে।
তার সুন্নত পালন করার মধ্যে রয়েছে আদব। হ্যাঁ, জায়েজ কাকে বলে জানেন? জায়েজ কাকে বলে? মাঝখান দিয়ে একটু বলি, জায়েজ কি জিনিস? জায়েজ হলো আল্লাহ তাআলা বলছে তোমরা উত্তম জিনিসগুলো খাও। কিন্তু আমাদের কেউ যদি মনে করে গরুর যে ঘাসগুলো আছে, যা করছে আল্লাহ আমি শুধু গরুর ঘাসগুলো খাই পেটটা ভরালাম, যদি ভাবে, এবং ঘাসগুলো সে কুচি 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 কইরা একবারে দুপুরের ভাত তরকারি সব বাদ দেয়া ঘাসটা পেট ভরে খায়, বলেন তো জায়েজ আছে কিনা আছে? আরে জায়েজ আছে কিনা আছে? সুন্নত। আপনি যদি এখন পেট ভরে মাটি খান, কোন আলেম বলবে না এটা হারাম হয়েছে। পেট ভরে মাটি খাওয়া কি জায়েজ আছে? আমাদের মধ্যে কিছু লোক আছে যারা বলে খালি জায়েজ আছে, জায়েজ আছে। আরে ভাই, জায়েজ কোনটা? জায়েজ হইল আল্লাহ নবী সারা জীবন বসে বসে পেশাব করেছেন, এটা হচ্ছে পেশাব করার আদব। কিন্তু আল্লাহ নবীর জীবনে একদিন দাঁড়িয়ে পেশাব করেছেন। এজন্য ওলামায়ে কেরাম বলেন দাঁড়িয়ে পেশাব করা জায়েজ। দাঁড়িয়ে পেশাব করা কি? আজকে তো স্টার্ট করবেন, শর্ত আছে, সামনে যদি দেয়াল থাকে, বাতাস যদি না থাকে, সিটে আসার সম্ভাবনা না থাকে, তাহলে দাঁড়ায় পেশাব করা কি আছে? কথা কয় না, জায়েজ আছে। এই দেখবেন আপনি যখন বাহিরে যাবেন বা এয়ারপোর্টে যাবেন, অনেক সময় দেখবেন হাই কমেট, এমন হাই কমেট, হাই কমেটের এই উপরে দিয়া ময়লা টয়লা একেবারে বিশ্রী অবস্থা। এখানে বইসা পেশাব করতে গেলে জামা কাপড় নাপাক হয়ে যাওয়ার সম্ভাবনা আছে। যেহেতু চতুর্দিকে দেয়াল আছে, আর যদি পশ্চিম দিকে না হয়, সিটে আসার সম্ভাবনা না থাকে, তাহলে দাঁড়ায়া পেশাব করা জায়েজ আছে। আমার কথা না, ফুকায়ে কেরামদের কথা। এটা কেন? আল্লাহ নবী সারা জীবন বৈশা পেশাব করছেন, একদিন শুধু দাঁড়ায় করছেন, জায়েজ আছে। বুঝতে পারেন নাই? কিন্তু আসলে উচিত কোনটা, দাঁড়ায় করা নাকি বৈশা করা? এখন অনেক ওলামায়ে কেরাম বলে যে যুদ্ধের পোশাক পরছিলেন আল্লাহ নবী, বসতে কষ্ট হয়েছিল, এই জন্য দাঁড়ায় পেশাব করছেন। বলেন তো, জায়েজের মধ্যে কল্যাণ নাকি নবীর সুন্নতের মধ্যে কল্যাণ? জায়েজ কাজ যদি সুন্নত মনে করে নিয়মিত করে, তখন এটা বেদাত হয়ে যায় অনেক সময়।